ম্যাডাম,
হ্যাঁ, কি হইছে?
ম্যাডাম ধান উড়ান শেষ, তাহলে আমি যাই গিয়া। বিকাল হয়ে গেছে গা, পোলাটা আমার টিউশনে করে আইব, খাইবার দেওয়া লাগবো।
উঠানো হয়েছে সব? সব ঠিকঠাক উঠাইছিস তো?
হ হ, দুয়ার ঘরে হুইরা দিছি, ধান নাইকা দেখেন।
আচ্ছা ঠিক আছে। আজকে এরকম দেরি করে আসলি কেন? কালকে ঠিক সময় চলে আসিস, কালকে যেন এরকম দেরি হয় না। আমার আজকে তোর জন্য ধান নাড়তে হয়েছে।
ম্যাডাম মাফ করে দেন, আরো দুইবারে কাম করা লাগে। পোলাটারে লেখাপড়া করা মানুষ করাইতেছি তো, আর দেরি হইব না, কয়ে দিয়ে গেলাম।
তোদের রাখছি কি আমি নিজে ধান নাড়ার জন্য?
আচ্ছা ভুল হয়েছে, যাই।
ঠিক আছে যা এখন, কালকে তাড়াতাড়ি আসিস।
আচ্ছা।
যত সব।
সারেন তো, কি করতেছেন?
কেমন আছো তুমি?
আমি ভালো আছি। রাস্তার মধ্যে এসব কি শুরু করছেন? হ্যাঁ সারেন তো, সারেন।
কি শুরু করছি মানে? আমি তোমাকে না ভালোবাসি।
কিসের ভালোবাসাবাসি? আমি কাউরে ভালোবাসি না।
না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি ভালোবাসি।
এই কি
কি হলো, তুমি আমার ভালোবাসো না বলো?
না, আমি বাসি না। স্যার স্যার,
কি বলতেছো? না, আমি ছাড়বো না।
চাঁদি,
আসসালামু আলাইকুম।
আব্বা,
একটা কথা কইবি না। তুই সালাম দিলে মনে করছিস আমি খুশি হয়ে যাবো? স্কাউন্ডেল বেয়াদব,
আমি কিছু করি নাই তো।
একটা কথা বলবি না। তুই আমার মেয়ের দিকে হাত দিছস। এই সাধারণ একটা মাস্টার তুই, তুই জানিস আমার মেয়ের পিছনে একটা মাসে কত খরচ হয়? ওই সারা মাস বাচ্চাদের পড়াইয়া তুই টাকা রোজগার করিস না, বুঝছস? তুই অন্যায় করছস, কঠিন অন্যায় করছস, তোরে আমি ছাড় দেবো না। তুই আমার মায়ের তুই লালসা দেখাইয়া হাত করতে চাস, তাই না?
ওটা আমার পোলা মা তো বসে, তার মেয়া কি হয়েছে নে? হ্যাঁ
আসলে আপনি ভুল বুঝতেছেন, অনেক বেশি ভুল বুঝতেছেন আপনি।
চুপ কর,
আব্বা,
একদম কথা কইবি না। এই তোর আমি কি কইছি? এই মাতাব্বরের মাইয়ার দিকে চোখ তুলে তাকানোর সাহস কারো নাই, আর তুই তাই করছস। শোন, একদিনের মধ্যে এই গ্রাম ছাড়া হইবি। একদিনের মধ্যে যদি গ্রাম ছাড়া না হস, তবু মা বেটার অবস্থা আমি যে কি করুম।
আপনি কিন্তু ভুল বুঝতেছেন।
খবরদার, একটা কথা কইবি না।
আব্বা,
তোর ব্যবস্থা আমি বাড়িতে নিয়ে করবো। যা, তোর মায়ের কইস।
মাথা বসে কি হয়েছে? আমার পোলারে মারতেছেন কে? কি করছে আমার পোলায়?
তোমার পোলাই কি করছে জানো? আমার মাইয়ার দিকে নজর দিছে। তোমার পোলাই মনে করছে মাতাব্বরের মাইয়ারা বিয়ে করতে পারলে অনেক ধন সম্পদ টাকা পয়সার মালিক হইব। লোভী তোমার পোলা।
কি করছাস তোর এত বোঝানোর পরে তুই মাতব্বর মেয়ের সাথে প্রেম করছিস কেন করলি? কেন করলি?
আমি কিছু করি নাই মা।
শোনো, তোমার এই সাধু পোলারে ভালো করে বুঝাইও, নইলে এই গ্রাম থেকে ঘাড় ধরে বাইর করমু, আর না হইলে লোকজনরে এমন মার দিব না সোজা হয়ে দাঁড়াইতে পারবো না কোনোদিন। চল চল।
করলে তুই তুই মাতব্বরের বাড়িতে কাম করে আমার কতগুলো বেতন দেয়, এইটা আমি সংসার চালাই। তোর এই বয়সে কি লেগে পেপেরিতে করা লাগবো?
আমি কিছু করি নাই মা, তুমি জানো না আমি কেমন? হ্যাঁ, ওই বিয়াই তো আমার পিছে পিছে ঘুরে আমার উল্টা পাল্টা প্রস্তাব দেয়, কিন্তু আমি রাজি হই না বলে আজকে আমার রাস্তার মধ্যে জড়ায় ধরছে।
তুই কিছু কর,
আর ওই সেম মাতব্বর দেখছে, দেখে আইসে নেই আমার ইচ্ছা মতো মায়ের, এ গেলে ও গেলে মায়ের। আমি কিছু করি নাই মা।
তুই সত্যি কথা চাস? তুই আর এই দেশে থাকিস না, তুই ঢাকা চা, ঢাকা চা, লেখাপড়া কর, তুই মানুষের মতো মানুষ, ভালো চাকরি কর। ওই মাথা বাঁকা দেখা দে, আমরা গরিবরা মানুষ, এনে থাকলে তোর মায়েরা ফেলাইব। আমি তোর ব্যবস্থা করতেছি, দরকার পড়ে আমার বাড়ির ভিটা আমি বেচে দিব, তুই চল।